নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো এমন একটা রেসিপি যা আমার আপনার সবার পছন্দের। তো আজকে আমি বানাবো লাউ পাতার ডিম পাতুরি রেসিপি। পাতুরি পছন্দ করে না এমন লোক খুব কমজনই আছে। তো তার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর এইদিকে লাউ পাতাগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। লাউ পাতাটা গরম জলে হালকা করে একটু স্টিম করে নেব, তাহলে যে লাউ পাতায় পোকা টোকা থাকে সেগুলো বার হয়ে যাবে আর লাউ পাতাটা একটু নরম হয়ে যাবে। একটু এপিট ওপিট করে আমি হালকা করে এটাকে স্টিম করে নেব। এবার একটা সাইড হয়ে গেছে, এবার এটাকে আমি একটু উল্টিয়ে দেব, তারপরে লাউ পাতাটাকে আমি উঠিয়ে নেব। লাউ পাতা ভালোভাবে স্টিম হয়ে গেছে আর আমি লাউ পাতাটাকে উঠিয়ে নিয়েছি। আর এটা জল ঝরিয়ে নেব ভালো করে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে আমি দুটো ডিমকে সিদ্ধ করে নিয়েছি। ডিম দুটো ছাড়িয়ে আমি এটাকে চার ফালি করে কেটে নেব। তো এই পাতুরিটা ভীষণই টেস্টি লাগে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এদিকে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু পরিমাণ জিরে বেটে নিয়েছিলাম, সেইটা আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এখানে আছে পোস্ত আর চারমগজ আর কাজু বাটা, এই বাটাটিকেও আমি এর ভেতরে নিয়ে নিলাম। এবার এই সমস্ত বাটার মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এবারে সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লবণ দিচ্ছি, আর দেব হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেব একটু তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিতে হবে, পাতুরিতে সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। এবার ব্যাটারটিকে আমি মিক্স করে নেব ভালো করে। এটা একটা ইউনিক রেসিপি, তোমরাও বানাবে এভাবে। তো এই ব্যাটার সর্ষে, পোস্ত আর চারমগজ বাটা যে ব্যাটারটা ছিল, আমি এবার ভালো করে এটা নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবারে আমি লাউ পাতা যেটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম, লাউ পাতাটা কিন্তু জল ঝরে গেছে। এবার একটা একটা করে ডিমের টুকরো নেব আর ভালো করে এই ব্যাটারের সঙ্গে আমি মিক্স করে নেব। আর এটাকে মিক্স করে কিন্তু 5-7 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
আগে থেকে বার করে।
সমস্ত ডিমের ফালিগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আর ভালো করে আমি মিক্স করে নেব। সমস্তগুলোকে ভালো করে আমি মিক্স করে এটা আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক দেবে, আমার পাশে থাকবে, সবার সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে ভিডিওটি খুব খুব বেশি বেশি করে শেয়ার করবে। তো 5-7 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নেব। আর যে লাউ পাতাগুলোকে আমি জল ঝরিয়ে তো রেখে দিয়েছিলাম, লাউ পাতাগুলোও দেখো ভালোভাবে জল ঝরে গেছে। এবার আমি একটা একটা করে লাউ পাতাগুলোকে নেব আর একটা করে ডিম আর যে ব্যাটারটা রেখেছি আমি রেডি করে লাউ পাতার উপরে আমি এগুলোকে নিয়ে নেব। তো যদি লাউ পাতাগুলো ছোট পরিমাণে হয় তাহলে দুটো করে পাতা নিতে হবে। তো আমি এবারে ব্যাটারগুলো একটা পাতার উপরে আমি 2 পিস করে ডিমের টুকরোগুলো দিচ্ছি আর এটাকে ভালো করে মুড়ে নেব।
পাতাটা একটু ছোট ছিল, এই কারণে আমি এখানে দুটো পাতা দিয়ে একসঙ্গে এটা মুড়ে নিলাম। লাউ পাতা যেহেতু নরম হচ্ছে, এটা বাঁধার কোনো প্রয়োজন নেই, এই জন্য আমি এটাকে বাঁধলাম না, এটাকে এইভাবে আমি মুড়িয়ে রেখে দিলাম। এইভাবে আমি সমস্ত পাতাগুলোকে এক এক করে ডিম আর এই ব্যাটারটা আমি দিয়ে দেব। এইভাবে করে সমস্ত ব্যাটার আর ডিমগুলোকে আমি পাতার মধ্যে রেডি করে নেব। আর এটা কিন্তু ভীষণই একটা সুস্বাদু রেসিপি আর খুব চটজলদি বেনে যায়। তো এইভাবে তোমরাও বানাবে, সকলেরই ভীষণ ভালো লাগবে এই পাতুরি। পাতুরি সবাই পছন্দ করে। তো সমস্ত পাতার ভেতরে আমি মুড়ে নিয়েছি। এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। খুব বেশি তেল এখানে লাগবে না, অল্প তেলেই এটা কিন্তু হয়ে যাবে। কেউ যদি চায় এটা প্যান কিংবা তাওয়ার উপরে করতে পারে, এতে তাওয়া কিংবা প্যানের উপরে করলে কিন্তু এটা খুব ভালোভাবে হবে, উল্টাতে এটা সুবিধা হবে। তো আমি এখানে কড়ার ভিতরেই করছি। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে আর লাউ পাতাগুলোকে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, 1 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি, 1 মিনিট হয়ে গেছে। এবার পাতাগুলোকে আমি একটা একটা করে উল্টে দেবো। দেখো এখানে একটা পাতা আমি বেঁধে দিয়েছি, কারণ এই পাতাটাই যে ব্যাটারটা লাস্টে যে বেশি পরিমাণে ছিল ওই জন্য পুরোটা দিয়ে দিয়েছি, আর এটা বার হয়ে যেতে পারে এই কারণে এটাকে বেঁধে দিয়েছি পাতাটাকে। বাকিগুলো সব খোলাই আছে। এটা খুব আস্তে করে হালকা হাতে এগুলোকে উল্টাতে হবে, নাহলে ব্যাটারটা বার হয়ে যেতে পারে, আর বার হয়ে গেলে এটা খেতেও ভালো লাগবে না। একটু আধটু বার হলে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি বার হয়ে গেলে এটা জিনিসটা খারাপ হয়ে যাবে। তো আমি আস্তে আস্তে এইভাবে সবগুলোকে উল্টিয়ে নেব। দেখো সবগুলোকে সুন্দরভাবে কিন্তু উল্টে নিয়েছি। একটা সাইড করে আমার এইগুলো সেঁকা হয়ে গেছে, আর একটা সাইড করে আমি এখানে সেঁকে নেব। তো অপর সাইডটাও আমার মোটামুটি সেঁকা হয়ে গেছে।
বন্ধ কর দাও, চালাবে।
তো সবগুলো কিন্তু আমার ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আর একটু আধটু বার হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই। এবার একটা একটা করে আমি উঠিয়ে নেব। এটা কিন্তু ভীষণই একটা সুস্বাদু লাউ পাতা ডিম পাতুরি রেসিপি, আর খুব চটজলদি বেড়ে যায়, বাচ্চা বড় সকলের কিন্তু ভালো লাগবে। এক কথায় বলা যায় 8 থেকে 80 সকলেরই কিন্তু এটা প্রিয়। বাচ্চারাও ডিম ভীষণ পছন্দ করে, আর বয়স্ক মানুষদের তো পাতুরি ভালোই লাগে। তো অবশ্যই তোমরাও এইভাবে বানাবে আর কমেন্টসে জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।